হ্যালো বন্ধুরা, রোজকার মতো চলে এলাম আমার কথা নিয়ে। আগেই বলেছি, গতকাল বলেছি আমরা দিদিমণির সঙ্গে কলকাতায় গিয়েছিলাম। তো সে যাই হোক, দিদিমণি তো আমাদের সারা কলকাতা আমাদের ঘুরিয়ে দেখেছিলেন। দিদিমণির মামার বাড়িতে আমরা থাকতাম। বিড়লা প্ল্যানেটেরিয়াম, মানে এখনকার ছেলেরা অত দেখেছে কিনা যায় না। তারপর হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, কলকাতার জু, তারপরে চিলড্রেন মিউজিয়াম, তারপরে যত মানে আমি জানি না, মানে এত কিছু দেখিয়েছিল যে। আর কলকাতায় গিয়ে প্রথম আমার মনে আছে আমরা ওই যে কোন আইসক্রিমগুলো দেখলাম, যেগুলো তো সেগুলো তো আমাদের গ্রামে তো বিক্রি হতো। আমরা আমাদের গ্রামে এমনিতেই ওই তখন কাঠি আইসক্রিম, মানে কাঠি তার সঙ্গে জল আইসক্রিম বা দুধ আইসক্রিম এটাই বিক্রি হতো। ওই সব আইসক্রিম আমরা জীবনে চোখেও দেখিনি। তো আমার খুব আমাদের মানে আমার ছোটো বোন ভীষণ আইসক্রিম খেতে ভালোবাসতো, আগেই বলেছি। তো ও খুব ওর খুব খাওয়ার ইচ্ছা, আমারও ইচ্ছা ছিল কিন্তু আমার অতটা ছিল না। তো আর দিদিমণিকে আমার মা বলেছি একশো টাকা মোটে দিয়েছিলো। দিদিমণি ওটা দিয়ে আমাদের সব খরচাটা করতেন। মানে আমরা যা টিফিন খাবো বা বাজার, আমরা যখন প্রত্যেক দিন আমরা বেরোতাম, বেরিয়ে তারপরে সারা জিনিস দেখে টেকে সন্ধ্যাবেলায় খুব ক্লান্ত হয়ে ফিরতাম। ফেরার সময় দিদিমণি হালতুর বাজার থেকে সমস্ত সবজি, ডিম, মাছ বাজার করে নিতেন। করে নিয়ে রাত্রিতে ফিরে দিদিমণিই রান্না করতেন মনে হয়, আমি বলতে পারবো মনে নেই আমাদের আর কি অতটাই। তবে আমার খুব ক্লান্ত হয়ে যেতাম, এটা খুব মনে আছে। আর বেশিরভাগই হেঁটে হেঁটে দেখতাম। তো আর কি বেশি যদি বলতাম যে পা ব্যথা করছে, তো দিদিমণি আমাকে বকা দিত। সে যাই হোক, তো সেই আইসক্রিম খাওয়ার জন্য ভীষণ ইচ্ছা আমাদের। এইবার দিদিমণি বলছে না ওগুলোর অনেক দাম। তখন দাম ছিল যত সম্ভব আড়াই টাকা করে এক একটা আইসক্রিম। তো সেটা তো আমাদের কাছে বিশাল ব্যাপার, মানে আড়াই টাকা কত কিছু হয়ে যায়, আর একটা আইসক্রিমের দাম আড়াই টাকা, মানে সেটা তো আমাদের কাছে অনেক বিশাল। তো আমার বোনের যেহেতু খুব খাওয়ার আছে, আর আমাদের কাছে তো বলতাম আমাদের কাছে টাকা থাকতো, কারণ আমার বাবনা বাবা পকেট থেকে টাকা নিতাম, বাবা ওটা জানতো আমাদের পকেটে কিছু খুচরো রেখে ওটাই জমে জমে অনেকগুলোই হয়েছিল। তো আমরা সেই টাকাটা নিয়ে গেছিলাম। কত নিয়ে গেছিলাম মনে হয় পঁচিশ পঁচিশ পঞ্চাশ, দুজনে মিলে পঞ্চাশ টাকা নিয়ে গেছিলাম। তো সেখান থেকে আমরা সবার জন্য, মানে আমার, দিদিমণির, আমরা দুই বোনের এবং দিদিমণি, দিদিমণির মামার, এই চারজনের মনে আছে দশ টাকা দিয়ে আইসক্রিম কিনলাম। তারপর ওখান থেকে গিয়ে নিউ মার্কেট দেখলাম। নিউ মার্কেট ওই পুতুলগুলো দেখে আমাদের যে চক্ষু ছানা পড়া, একেবারে মানুষের মতো দেখতে, জীবনেও ওরকম পুতুল দেখিনি। ওই পুতুলগুলোকে শাড়ি পরানো তো থাকতো, কী ভালো লেগেছিলো আমার নিউ মার্কেটটা, বোঝাতে পারবো না। তারপর সেই নিউ মার্কেটে গিয়ে আমার বোন একটা ওই যে এখন পলার যে ইগুলো পরে, চুড়িগুলো পরে, ওই মানে বাউটি টাইপের চুড়িগুলো, ওইগুলো আমার বোনের ভীষণ পছন্দ। আর নিউ মার্কেটে অনেক জিনিসের দাম, তো আমরা তো সেটা জানতাম না ছোটোবেলায়। আমার বোনের খুব পছন্দ। আর তখন দাম ছিল পাঁচ টাকা করে, এটা আমার খুব মনে আছে, কারণ আমি ছোটোবেলায় খুব হিসেবি ছিলাম। মানে ওই রকম পাঁচ টাকা খরচা হয়ে যাবে, এটা আমার কাছে বিশাল ব্যাপার ছিল। তো এখন বোধহয় কত টাকা সমান হবে আমি বলতে পারব না, পাঁচ হাজারও হতে পারে, কিন্তু তখন পাঁচ টাকার মূল্য আমাদের কাছে অসীম। তখন এক মানে একটা লোকের পুরো একদিনের সংসার চলে যাবে পাঁচ টাকা, মানে পাঁচ ছজন মানুষের তখনকার যুগে চলে যেত আর কি। তো মানে কাজের লোকেদের সারা মাসের মায়নাই ছিল চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এরকম মায়না ছিল, যে যে বাড়িতে যেমন কাজ। তো আজকে এইটুকু, তারপর বাই বাই।